শুভেচ্ছা। সবাই কেমন আছেন? দুপুরবেলা একটু লাইভে চলে আসলাম। মন টন ভালো নাই, শরীরটা অসুস্থ। লাইভে আর একটু আগে আসতে চাইছিলাম, তো একটু পরে চলে আসলাম। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তা কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে ভাই একটু জানাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটু আপনাদের সাথে কথা বলি। লাইভ করতে বেশ লাগে, মানুষের একটা ওপিনিয়ন এখানে লাইভ অনেক বিভিন্ন রকম কথা শোনা যায়। একটু লাইফে যুক্ত হয়ে যাবেন সবাই, একটু লাইফে যুক্ত হয়ে যান সবাই ভাই। কে কোথা থেকে লাইফে যুক্ত হয়ে যান সবাই। জীবন কারোর জন্য থেমে থাকবে না, জীবন একভাবে চলবেই। সৃষ্টিকর্তা যাকে যেভাবে চলাবেন মানুষ সেভাবেই চলবে। হয়তোবা কিছু কর্মগুণে হয়তোবা কিছু পরিবর্তন হইতে পারে। এবং হচ্ছে আর একটা কথা হচ্ছে বাপ মার দোয়ার কারণে কিছু বা হচ্ছে পরিবর্তন হয়, বা বিশেষ করে বাবা মা দোয়া করলে হচ্ছে সন্তানের অনেক কিছুই আপনার চেঞ্জ হয়ে যায়, ভাগ্য নির্ভর করে। এখন তো যুগ জামানা যে সেটা শুরু করছে, আপনার বাপ মা তো উল্টা হতে চলে গেছে। যেমন আপনার হচ্ছে পাশ্চাত্য দিকে যদি আমরা ফিরে তাকাই, সেখানে হচ্ছে একটা বয়স আসলেই ছেলে মেয়েরা বাবা মাকে উল্টা হাউসে পাঠায়। বাংলাদেশে এই রেওয়াজটা অলরেডি চলে আসতেছে। আমি বলবো না সব অঞ্চলেই বা সবখানেতেই এগুলা বিরাজ করে, কিন্তু হয়ে যাচ্ছে, বাংলাদেশ তো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একটু লাইফে যুক্ত হয়ে যান সবাই ভাই, একটু লাইফে যুক্ত হয়ে যান সবাই। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু জানাবেন। বিশেষ করে বাবা মাকে কখনো কষ্ট দিবেন না। বাবা মাকে কষ্ট দিলে জীবনে সফল হইতে পারবেন না। আপনি সফল হতে চান, আপনি হচ্ছে অনেক রকম হচ্ছে মোটিভেশন দেয় মানুষ, সফল হওয়ার জন্য এটা করো সেটা করো। আমি বলবো আপনি যদি জীবনে সফল হতে চান, বাবা মার দোয়া নেন। আপনার কষ্ট হচ্ছে, আপনার ব্যবসায় লস, আপনার ব্যবসা বাণিজ্য লস হচ্ছে, আপনি মায়ের পায়ে পড়ে যান, আপনি মায়ের পায়ে পড়ে যান, মার কাছে দোয়া নেন, মাথাতে দোয়া নেন, পড়ে যান, চোখের পানি ফেলান, আপনি যে কোনো কাজে সফল হবেন। আপনি স্টুডেন্ট হন, ব্যবসায়ী হন, চাকরি হন, যে যেখানে থাকেন না কেন, বাবা মা দোয়াটা লাগে। বাবা মার দোয়া ছাড়া আসলে অন্য কারো দোয়া কবুল হয় না। আপনি মসজিদ মাদ্রাসাতে অনেকই করতে পারেন, হচ্ছে দান খয়রাত করতে পারেন, এটা করতে পারেন, সেটা করতে পারেন, হুজুরের আপনার হচ্ছে টাকা পয়সা অনেক দিবেন, বাবা মা মারা গেছে আপনার হচ্ছে টাকা পয়সা দিচ্ছে, কিন্তু নিজে কিছু করতেছেন না। আপনার বাবা মারা গেছে, আপনি নামাজ এক ওয়াক্ত পড়তেছেন না, মসজিদে দান খয়রাত করতেছেন, সেটা কোনো যায় আসবে না। আপনার হচ্ছে বিশেষ করে মৃত ব্যক্তির পর তো হচ্ছে তেমন কিছুই যায় না। জীবিত থাকা অবস্থায় বাবা মাকে সম্মান করেন, বাবা মাকে সম্মান করেন, বাবা মাকে কাছে রাখেন। আপনি যত বড়ই বড় লোক হোক না, বড় লোক হন না কেন, যত বড়ই চাকরি করেন না কেন, আপনি বিসিএস ক্যাডার হন বা যেই পর্যায়ে থাকেন না কেন, ব্যবসায়ী হন বা কৃষক, যেইখানে হন না কেন, আপনি যেই পজিশনে যান না কেন, আপনি হচ্ছে বাবা মার দোয়া নেন এবং বাবা মাদের পাশে রাখেন, বাবা মাদের ভরণ পোষণ দেন। পরিবার আপনি আপনি সুখে থাকবেন, আপনার বাচ্চা কাচ্চা সুখে থাকবে, আপনার বাচ্চা কাচ্চারাও মানুষ হবে। যখন হচ্ছে আপনি আপনার বাবা মাকে দেখবেন না, তা আপনার বাচ্চা কাচ্চারা কিন্তু তারাও শিখবে। বলে হচ্ছে এই জন্যই শিখবে, বলে সে শিশুরা কিন্তু আপনার হচ্ছে দেখে শিখে। আপনি আপনার বাবা মাকে দেখবেন না, আপনি আপনার বাবা মার সাথে খারাপ আচরণ করতেছেন, আরেকজন এটা করতেছে সেটা করতেছে, আপনার আপনার স্ত্রী বাবা মাকে দেখতে পারতেছে না, কাউ মাও ঝগড়াঝাটি করতেছে, সেটাও কিন্তু বাচ্চা কাচ্চারা শিখে এগুলা। তো আমি আমি এটাই বলবো, বলে হচ্ছে বাবা মাকে দেখেন, বাবা মার কাছে দোয়া নেন, বাবা মা সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট। আর আপনি হচ্ছে একটা ছেলের সফলতা বা একটা মেয়ে, ছেলে মেয়ে উভয় বলতেছি, সফলতার মূল কারণ হচ্ছে বাবা মা। বাবা মা অনেক কষ্ট করে হচ্ছে বাচ্চা কাচ্চা তৈরি করে, মানুষ করে, টাকা পয়সা সব দেয়। টাকা পয়সা দিলে কি একটা আপনার ছেলে মানুষ হয়? মানুষ হয় না, তার পর্যবেক্ষণ করা লাগে। আর একটা হচ্ছে আপনার হচ্ছে প্রায় হচ্ছে আশি বা নব্বই পার্সেন্ট হচ্ছে আপনার হচ্ছে তকদির নির্ভর করে, আপনার তকদির নির্ভর করে, সত্তর প্রায় আশি পার্সেন্ট তকদির নির্ভর করে। তকদিরটা অনেক গুরুত্বপূর্ণ। এখন আল্লাহ যেটা আছে আমাদের হচ্ছে, আমি যেমন মুসলিম, কুরআনে বলা আছে, বলে হচ্ছে একটা ছেলে বা মেয়ে আপনার হচ্ছে সাত আট মাস হয়ে গেলেই তার তকদিরটা লিপিবদ্ধ হয়ে যায়, এবং তার আর তকদির তো পঞ্চাশ হাজার বছর আগে লিপিবদ্ধ হয়, সেটা ঠিক আছে, আমার তকদিরে যা আছে সেটাই ঘটবে। কিন্তু হচ্ছে বাবা মা এত কষ্ট করতেছে, আপনার টাকা পয়সা দিচ্ছে, আপনি পড়াশোনা করতেছেন, কিন্তু এক পর্যায়ে আপনার কি করতেছেন, এই পড়াশোনা চাকরি পাওয়ার পর বাবা মাকে দেখতেছেন না, বাবা মার প্রতি একটা অনীহা কাজ করতেছে। যখন বিয়ে করছেন সেক্ষেত্রে আপনার স্ত্রী তাদেরকে দেখবে না, আপনার কাছে রাখবে না, আপনার দূর দূরত্বে রাখবে। আপনি দেখেন বাবা মাকে কাছে রাখার আপনার হচ্ছে লাভটা যেন দেখবেন, বাবা মা কাছে রাখলে আপনি যখন চাকরি করবেন, বাবা মা আপনার যে সন্তানগুলো আছে এই সন্তানগুলো তাদের স্নেহ মায়া মমতা পাবে, তাদের শিষ্টাচার পাবে, তাদের হচ্ছে অনেক সততা শিখবে, ভালো আচরণ শিখবে। জীবনে এই জিনিসগুলো যে এক পর্যায়ে আপনার হচ্ছে ধাপে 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 এক পর্যায়ে যখন যাবে, এই জিনিসগুলো হচ্ছে তার কাজে লাগবে। যখন হচ্ছে এসএসসি পাশ করবে, কলেজ যাবে, এই পাশে এইভাবে প্রতিটা, আমি যেটা বলবো সর্বোপরি প্রতিটা মানুষের সফলতার মূল চাবিকাঠি হচ্ছে বাবা মা। এখানে পরিশ্রম না। আপনি দেখবেন পরিশ্রম কিন্তু সবাই করে, আর টাকা ইনকাম কিন্তু সবাই করে। টাকাটা ধরে রাখার ক্যাপাসিটি কার কতটুকু, আল্লাহ তাআলা কিন্তু টাকা ইনকাম সবাই করে, সবাই করে। এখানে যারা প্রচুর টাকা আছে ওর কিন্তু প্রচুর অসুখ, এটা সেটা একটা না একটা আছেই, লেগেই আছে, আপনার ঝামেলায় আছে। আর একটা বড় কথা হইলো আপনার টাকা পয়সা কিন্তু ম্যাথরও কামায়, ম্যাথরও প্রচুর টাকা ইনকাম করে, আপনার ম্যাথরও প্রচুর টাকা ইনকাম করে, কিন্তু হচ্ছে সে কিন্তু সে টাকার কিন্তু কোনো ভিত্তি থাকে না। এই জন্য বলবো, বলে সফলতার মূল চাবিকাঠি হচ্ছে বাবা মা। হাসিনা হাসিনা পারভিন আপু লেখছে আমিও, হ্যাঁ ঠিক, হ্যাঁ আমি মনে করেন এটা হচ্ছে বাস্তব কথা বলতেছি। আমার আমার কথার সাথে হয়তো বা অনেকেই একমত হবেন না, এই জন্যই হবেন না, যার যার এখানে হচ্ছে মনুষ্যত্ব, মনে করেন যার যার ব্যাপারগুলো তার তার সাথে লিপিবদ্ধ থাকে এখানে। মানে অনেকেই অনেকেই চিন্তার সাথে আমার চিন্তা মিলবে না। আমি হচ্ছে সৎ চিন্তা ভাবনা করি, সবাই মিলে একসাথে থাকতে চাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি কি মোট কথা সবাইকে নিয়েই থাকতে চাই, সবাই আমার আপন। আপনার হচ্ছে এখানে ভালো মন্দ, আপনার ভালো মন্দ সবাই বিষয় কথা বলে। ধরেন হচ্ছে আপনি একটা জিনিস চিন্তা করেন, বলে হচ্ছে একটা পরিবারে যদি আপনার হচ্ছে চারটা সন্তান থাকে, বাবা মা শত চেষ্টা করে হচ্ছে হচ্ছে চারটা ছেলে ছেলে বা মেয়েকে উভয় একভাবেই মানুষ করতে, এটা কিন্তু কেউ পারে না।
একটা ছেলে এর মধ্যে আমার টিপ হবে, যেমন হাতের আঙুল পাঁচটা যেমন হচ্ছে এক সমান হয় না, তেমনি হচ্ছে বাচ্চা কাচ্চা সবাই এক হবে না। এ কেউ একটু ভালো হবে, কেউ একটু মন্দ হবে, কেউ একটু বেশি মেধাবী হবে, কেউ একটু কম মেধাবী হবে। এটাই কিন্তু, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছুই না। তো আমাদের সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠাইছে, আমরা যেই যে যে যেখানে থাকি না কেন আমাদের ওইভাবেই চিন্তা করতে হবে। আমাদের একটা পরকাল আছে, এটা চিন্তা করা সবচেয়ে বড় কথা হলো পরকালটা চিন্তা করতে হবে। আমাদের যে একটা পরকাল আছে, আমাদের যে একটা সৃষ্টিকর্তা আছে, সেই সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে হবে। তারপর হচ্ছে আমাদের দৈনন্দিন যে কাজগুলো সেটা করতে হবে। আর হচ্ছে আত্মীয়র হক কখনো হাক্কুলা যেটাকে বলা হয়, বান্দার হক, বা হচ্ছে আপনার প্রতিবেশী, প্রতিবেশী আছে, এই প্রতিবেশীদের একটা হক আছে আপনাদের প্রতি। যেমন আপনি বিত্তশালী হয়েছেন, তাদের দান খয়রাত, সে একবেলা খাইলো কিনা, এগুলো এগুলো হচ্ছে একটা মানুষকে জাজ করতে হয়, করতে হয়। যেমন ষাট বছরের জিন্দেগিতে আপনি তিন বেলা পেট পুড়ে খাচ্ছেন, আপনার বাড়ির পাশে আরেকজন হচ্ছে না খেয়ে আছে, তো সেটা তো হইলো না। এটার জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহিতা করতে হবে। তো আর একটা সবচেয়ে বড় কথা হইলো, আমি অসুস্থ মানুষ ভাই, আপনি জানেন, এগুলো লাইফে একটু যুক্ত হয়ে আসেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। একটু একটু কে কোথা থেকে বলতেছেন, হাসিনা পারভিন আপু আপনি কোন জায়গা থেকে বলতেছেন একটু জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন আমাকে। যে কথাটা বললাম, বলে আমি কয়েকদিন আগে মোটর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছি, প্রায় নয় দিন যাবত হলো। মোটামুটি আমার এই হাতের ঘাটা একটু একটু নিরাময় হয়েছে। আপনার হচ্ছে চার ভাগের হয়তো বা এখনও দুই ভাগ আছে, দুই ভাগ এখনও প্রবলেম, সমস্যা। আর পৃথিবীতে মানুষ আবেগ দিয়ে তো জীবন চলে না। অনেকেই মনে করে হচ্ছে বাংলাদেশে বর্তমান বা যে যে দেশে বলেন না কেন, পিতা মাতার প্রতি মানুষের একটা হক না, মানে একটা দায়িত্বশীলতা, দায়িত্বহীনতার মধ্যে ভোগে মানুষ। একটা ছেলে যখন বিয়ে করে তখন তারা চিন্তা করে তারা হচ্ছে সেপারেশন থাকবে। এটা হচ্ছে বাংলাদেশের মূল প্রেক্ষাপট, সে যে কোনো ফ্যামিলি হোক না কেন। আমার কথাগুলো মিনাই নিয়েন, মানে তারা চিন্তা করে। সাদেকে ভাই লেখছে দোয়া করে সুস্থ হয়ে ওঠেন ভাই, আপনার দোয়া যাতে আল্লাহ কবুল করে। আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন, আপনাদের পাশে থাকবো। আমি একটা কথাই বলবো, আপনি যেইখানে থাকেন না কেন প্রতিদিন একটা বার, আপনি চাকরি করতেছেন দূরে, আপনি প্রবাসে আছেন, যেখানে আছেন না কেন, আপনি বাবা মাকে একদিন একবার হইলেও কথা বলেন, মায়ের সাথে কথা বলেন, বাবার সাথে কথা বলেন, বোন বিয়ে হয়ে গেছে তারা তারা দূরে আছে, তাদের সাথে কথা বলেন। মানে আপনার হচ্ছে মেজরলি হচ্ছে বাবা মা, এদের সাথে সম্পর্ক ঠিক থাকতে হবে। আর আরেকটা কথা হলো হচ্ছে আপনি বিয়ে করছেন, আপনার মানসিক শান্তি, আপনাকে বউকে, আপনার ওয়াইফ আছে তাকে একটা জিনিস বোঝাবেন, সেটা হচ্ছে পরিবারের সাথে যাতে সম্পর্ক ডিসকানেক্ট না করে, সম্পর্ক যেমন হচ্ছে আপনার ভাই, আপনার বোন, এদের সাথে যখন আপনার ওয়াইফ ভালো সম্পর্ক রাখবে, ভালো আচরণ করবে, বা উভয়ই একই, উভয়দের একই কথা বলতেছি, তখন হচ্ছে আপনার একটা ভালো একটা এখানে বেনিফিট পাবেন। এটা আপনি দেখবেন বলে যে পরিবার যত আন্ডারস্ট্যান্ড আছে সেই পরিবার ততই কিন্তু হচ্ছে ভালোর দিকে যায়। মনে করেন একটা প্রবলেম হইলো, সবাই ঝাঁপায় পড়লো, এই জিনিসগুলা। আমার কাছে হয়তো বা অনেকেরই আমার কথাগুলো একঘেয়েমি মনে হচ্ছে, বলে হাসান ভাই এগুলো কথা কি বলতেছে, কিন্তু ভাই আমি এগুলো বাস্তব কথা বলতেছি, আমি অনেক দেখে আসতেছি। তো হচ্ছে বাস্তব জীবনটা মানুষের এমনই, মানুষ একটা পর্যায়ে প্রতিষ্ঠিত হয়ে গেলে মানুষ কোনো কিছু কাছের মানুষকে স্মরণ রাখে না। যেমন যেমন আমার কথাই বলি, আমার বন্ধু বান্ধব যেগুলো আছে, ধরেন কেউ যদি প্রতিষ্ঠিত হয়ে গেছে, আমি নাম বলবো না কারো, মেনশন করে বলতেছি না, একটা মানুষ প্রতিষ্ঠিত হয়ে গেছে, তার সাথে কথা বলা এখন দুষ্কর হয়ে গেছে, এটা স্বাভাবিক। মানুষ একটা পর্যায়ে গেলে মানুষ চেঞ্জ হয়ে যায়। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি যত বড়ই মনে করেন বিত্তশালী হন না, দিন শেষে কিন্তু আপনি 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 আপনার আপনি যে মরবেন, ষাট বছরও মরবেন, ধন সম্পদ টাকা পয়সা কেউ কিন্তু আপনার আপন হবে না, ইভেন কেউ না, ইভেন হচ্ছে আপনার স্ত্রী আপনার জন্য আপন না। তা অতএব একটা মানুষ পরকালের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, বাবা মার জন্য কাজ করবে, নিজের জন্য কাজ করবে, সব মিলেই একটা একটা প্যাকেজ থাকতে হবে একটা মানুষের। আর সবচেয়ে বড় কথা হলো একটা মানুষের যেটি যেই জিনিসগুলো থাকে নৈতিকতা, একটা মানুষের মনে যদি নৈতিকতা না থাকে, নৈতিকতা, সৎ আদর্শ, সৎ চরিত্র, সৎ চরিত্র না থাকলে কিন্তু মানুষ অনেক বড় হবে, অনেক কিছু করবে, কিন্তু হচ্ছে সে মানুষের মানুষ না, ইভেন সৃষ্টিকর্তার মনের মতো হইতে পারবে না। আর যখন একটা মানুষ মন থেকে সৎ হবে, পারিপার্শ্বিক সবার সাথে ভালো একটা আচরণ করবে, এবং সৃষ্টিকর্তাও কিন্তু সেটাকে আপনার ইয়া করে, কি করে, রহমত দিয়ে ভরে দেয়। আপনি একটা কথা বলেন না, হুজুর একটা কথা বলেন, এক টাকা দান করলে সত্তর টাকা পাওয়া যায়, তেমনই আপনি আপনার বাপ মাকে দেখবেন, আপনার ছেলে আপনাকে দেখবে। আপনি আপনার বাবা মাকে দেখবেন না, আপনার ছেলে আপনাকে দেখবে না। পৃথিবীতে এইটাই নিয়ম। এটা আপনি আপনার ওয়াইফের সাথে ভালো আচরণ করবেন না, এটা দেখে আরেকজন শিখবে, আবার অন্যরাও একই কাজগুলো করবে। অতএব বলবো সবার সাথে ভালো আচরণ করেন, সবার সাথে সবাই মিলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই। সবাই ভালো থাকেন। লাইভটি এখানে শেষ করতেছি, মানে আমার হাতটা অনেক ব্যথা করতেছে, এই জন্য বেশিক্ষণ লাইভটা করতে পারতেছি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।